আমাদের বেচা কিনা এখন পর্যন্ত শুরু হয়নি, টুকটাক শুরু হয়েছে, কিন্তু আমরা আশাবাদী যে আমরা চাঁদ রাতে আমরা একটা ভালো একটা সেল করতে পারবো। কারণ এখনো তো গার্মেন্টস সবাই বন্ধ করে ছুটিতে আসতে পারে নাই, সবাই রাস্তায় আছে, সবাই আসলে তারপরে একটা বেচা কেনার আশাবাদী আমরা।
আমাদের বেচা কেনা ঈদ উপলক্ষে অনেক ভালো হয়েছে, তবে থান কাপড়ের ব্যবসাটাই ভালো এবং শাড়ি লুঙ্গি ব্যবসাটা আমরা চান রাতের অপেক্ষায় আছি বা চান রাতের আগে বেচা কেনা হবে ইনশাল্লাহ।
বাজারের পরিস্থিতি ভালোই, স্বাভাবিক আছে, নিরাপত্তা মোটামুটি ভালোই আছে, কেনাকাটাও ধুমধামই চলছে, কেনাকাটাও ভালোই, কেনাকাটা খারাপ না, কিন্তু দরটা রেটটা একটু বেশি অন্যান্য বছরের তুলনায়। এবছর রেট বাজার দর একটু বাড়া। পাঞ্জাবি, সালোয়ার, কামিজ, বাচ্চাদের জামা কাপড় সমস্ত কিছু একটু বাড়া।
এবং চায়না প্রোডাক্ট আছে আপনার, এইসব ফ্যান্সি ড্রেস আছে আপনি ওয়েস্টার্ন ডিজাইনের আপনার বেঁচে নিয়ে আছে আল্লাহর রহমতে। আশা আছে আর কি আপনার চাঁদ রাত পর্যন্ত মোটামুটি ভালো হবে ইনশাল্লাহ, কারণ আমাদের কোয়ালিটি ভালো।
আমার জীবনের সবচেয়ে ভালো ঈদ হয়তো বা এবারে এটা, কেননা আমার চাকরি জীবনের পরে নিজের ইনকামে নিজের বাবা মার জন্য এবং পরিবারের সদস্য হওয়ার জন্য কেনাকাটা করতে পারছি। এটা আসলে সন্তান হিসেবে আমার জন্য সবচেয়ে বড় পাওয়া।
নিজের জন্য কিছু নেওয়া হয় নাই, পরিবারের জন্য নেওয়া হয়েছে, আব্বুর জন্য, আম্মুর জন্য, ছোটো বোনের জন্য জামা কেনা হয়েছে। আসলে ঈদ মানে হলো আনন্দ, মানে পরিবার নিয়ে যা সব কিছু নিয়েই আছি আলহামদুলিল্লাহ ভালো, এবি চলতেছে আলহামদুলিল্লাহ।